এটাও এক হাজার টাকা পাবেন। নিউ ব্যালেন্সের আরেকটা এই যে এই কালারটা আছে, এটাও এক হাজারে পাবেন। তো এক হাজারে আজকে ভাইয়া ভরপুর কালেকশন আছে। এই যে এটা আছে পাঁচশো। এই যে স্যান্ডেল দেখেন কোনটা পছন্দ হয় স্ক্রিনশট নেন তাড়াতাড়ি।
এখানে যা আছে সব পাঁচশো।
এই যে দেখেন চায়না লোফার আরো অনেকগুলো আছে, যেগুলো নিবে পাঁচশো। হচ্ছে এই যে সাম্বার যে প্রোডাক্ট গুলো এখান থেকে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে এক হাজার টাকার রেঞ্জের। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট পান্ডার এক হাজার টাকা পেয়ে যাবেন। একটা দুইটা বুট জুতা আছে, এগুলো হচ্ছে চাইনিজ বুট, দেখেন খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, যারা বাইকার আছেন অথবা ছেলেদের ক্রাশ, যেগুলো না দেখালাই নয়। এয়ার জর্ডান ফোর। তারপরে যে আরেকটা হাইনিক আছে খুবই সুন্দর নাইকির, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত দিয়েছিলাম দুই হাজার টাকা দিয়েছি, আজকে এটা এক হাজার টাকা দিয়ে দিয়েছি। যদি কেউ অন্য দোকান থেকে পান যে কমে দিয়েছে, আমি বলবো আপনারা জুতাটা ওইখান থেকে নিয়ে আমাদেরটা আমাদের কাছে রিটার্ন করে টাকা নিয়ে যাবেন। একটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তারপর নাইকের আরেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। এয়ারফোর্স ওয়ান এর ভরপুর কালেকশন আছে, এয়ারফোর্স ওয়ান এর কালার এবং ডিজাইন অনেকগুলো আছে দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি এলিফেন্ট রোডের সেই শপটিতে, যেখানে আসলে আপনারা আপডেট ডিজাইনের সকল ধরনের কেডস স্নিকার্সের পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু এই দোকানে শীতের প্রোডাক্টের উপরে ধামাকা ডিসকাউন্ট চলছে, যেখানে আসলে আপনারা মাত্র এক হাজার টাকাতে নামি দামি ব্র্যান্ডের কেডস এবং স্নিকার্সগুলো পেয়ে যাবেন বারোশো টাকাতে। অবিশ্বাস্য প্রাইসে আপনার আপডেট ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে আজকের ভিডিওতে অ্যাভেলেবেল থাকবে। তো কী কী প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, কী কী ডিজাইন রয়েছে, কী প্রাইসে সেল করছে, সব কিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ এলিফেন্ট রোডের সেই শপটিতে, যেখানে আসলে আপনারা লেদার প্রোডাক্টের পাশাপাশি আপডেট ডিজাইনের সকল ধরনের স্নিকার্স এবং কেডস এর কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে আপনাদের আজকের কি গরম অফার আছে এটা একটু জানতে চাই।
আজকে গরম মানে শীতের ভিতর মারাত্মক একটা গরম অফার দিব। যে প্রোডাক্ট গুলো আমাদের দুই হাজার টাকা ছিল সেগুলো আরো তিনশো ডিসকাউন্ট, যেগুলো বারোশো ছিল সেগুলো এক হাজার। আর আমাদের গতকালকে আবারও নতুন মানে নতুন স্টক চলে আসছে। আপনি ভালো করে জানেন, আমাদের কাস্টমাররা ভালো করে জানে, যখনই আমাদের নতুন স্টক আসে তখনই আমাদের ভিডিও চলে আসে।
তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
আজকে সেম ভাবে রীতিমতো আমাদের যে শুরু করব এক হাজার টাকার প্রোডাক্ট গুলো দিয়ে। প্রথমে এই যে এই একটা হাইনিক দেখাচ্ছি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে এক হাজার টাকা প্রাইসে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সাইজ থাকবে এটা চল্লিশ আছে। আর আমি আরেকটা কথা বলে রাখি, এক হাজার এবং বারোশো টাকার আমি যে প্রোডাক্ট গুলো দেখাবো এগুলো কিন্তু সাইজ লিমিটেড, একটা অথবা দুইটা করে সাইজ থাকবে।
আচ্ছা,
কেউ আবার বলবেন না যে মানে কল মেসেজ দিলে সাইজ থাকে না। আমি বলে দিলাম এক হাজার বারোশো টাকার প্রোডাক্ট গুলো সাইজ কম। যদি কারো পছন্দ হয় বলবেন যে ভাইয়া আমার চল্লিশ সাইজ লাগবে, এই প্রোডাক্টটা আছে কিনা, যদি থাকে আমি ওকে করে দিব, তখন আপনারা অর্ডারটি কনফার্ম করে দিবেন। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে এক হাজার টাকার রেঞ্জের। তারপরে যে আরেকটা প্রোডাক্ট পান্ডার এক হাজার টাকা পেয়ে যাবেন। আর প্রোডাক্ট গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে, এটা হয়তো ছেঁড়া ফাটা অথবা নষ্ট এমন কিছুই না। জাস্ট আমার মানে এক ডজন অথবা দুই ডজন জুতা থেকে যখন এক পেয়ার অথবা দুই পেয়ার চলে আসে তখন আমি এটা ডিসকাউন্টে ছেড়ে দিই। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট পাচ্ছেন, এটা একদমই লাইট ওয়েট, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা প্রাইজে।
তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে নাইকির, এক হাজার টাকা প্রাইসে পাবেন। নিউ ব্যালেন্স, যেটার সতেরোশো টাকা প্রাইস ছিল, দিয়ে দিচ্ছি এক হাজার, কারণ আমার সাইজ <laughs> বেশি একটা নেই। তারপর অফ হোয়াইটের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে এক হাজার টাকা প্রাইসের। তারপর পান্ডার, এটার মেবি চুয়াল্লিশ অথবা পঁয়তাল্লিশ সাইজ হবে, আমি একটু চেক করে দিচ্ছি। আহ এটা হচ্ছে পঁয়তাল্লিশ সাইজ, যাদের বিগ জুতা লাগবে এটি তাদের জন্য নিতে পারেন মাত্র এক হাজার টাকায়।
পঁয়তাল্লিশ সাইজ এক হাজার টাকা।
পঁয়তাল্লিশ এক হাজার টাকায়। কাস্টমাররা যদি যে পঁয়তাল্লিশ মানে পঁয়তাল্লিশের পা উনি জানে যে জুতা কিনতে গেলে আসলে ওনার থেকে প্রাইস কেমন চাওয়া হয়, পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা প্রাইস চায়, এই এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি আমরা এটা, যদি পছন্দ হয় নিতে পারেন। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে হোয়াইট কালার, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম, এটার আমরা অনেক সেল করেছি আর বেশি একটা অ্যাভেলেবেল নাই, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে যে এডিডাসের আরেকটা প্রোডাক্ট এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলো একদমই লাইট ওয়েট। তারপরে যে আরেকটা প্রোডাক্ট, এটাও এক হাজার টাকা পাবেন। নিউ ব্যালেন্সের আরেকটা এই যে এই কালারটা আছে, এটাও এক হাজারে পাবেন। তো এক হাজারে আজকে ভাইয়া ভরপুর কালেকশন আছে, আমি কাস্টমারদেরকে বলবো ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার হাতে যেহেতু সময় কম, আমি দ্রুত দেখাবো, দ্রুত দেখাতে গিয়ে হয়তোবা ভিডিও আপনারা ছবি ক্লিয়ার বুঝতে পারবেন না, অথবা আমি বুঝিয়েও বলতে পারবো না, এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই। যদি কারো বুঝতে অসুবিধা হয় কাইন্ডলি আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করলে ছবি ভিডিও পাঠিয়ে দিব। তারপরে যে হোয়াইট কালার আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকায়, এটার ফিক্স ফিতা থাকবে, এটার ভিতর কালারটাও খুবই খুবই সুন্দর, ডিজাইনটাও সুন্দর, প্রিমিয়াম প্রোডাক্ট, এটাও এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে নাইকির, এটাও এক হাজার টাকায় থাকবে। তারপরে যে আরেকটা হোয়াইট কালার দেখেন, যেটা দুই হাজার টাকা প্রাইস ছিল, এটা আমাদের কাছে বেল্ট সিস্টেম আছে, আমরা ফিতা সিস্টেমটাও আমাদের কাছে হবে, সাইজ বেশি একটা নেই, চল্লিশ অথবা তেতাল্লিশ আছে আমাদের কাছে, তো নিতে পারেন, এটাও এক হাজার টাকায়। তারপরে যে ও আন্ডার আমাদের কাছে পঁয়তাল্লিশের পাশাপাশি চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ দুইটা সাইজ আছে, যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে যে হোয়াইট কালার দেখেন, এটার প্রাইস আপনার ভিডিওতে আমরা প্রথমে কত দিয়েছিলাম, দুই হাজার টাকা দিয়েছি, আজকে এটা এক হাজার টাকা দিয়ে দিয়েছি, আমাদের প্রোডাক্ট বেশি নেই, তো যদি পছন্দ হয় তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন। তারপর এই যে আরেকটা হচ্ছে অল স্টার, অল স্টার অনেকে চেয়ে থাকেন অল স্টার এই প্রোডাক্টটা, একটা কালারই আছে আমাদের কাছে আপাতত, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইসে। তারপর এই যে আরো কিছু প্রোডাক্ট আছে এক হাজার রেঞ্জে, আমি আপনাদেরকে দেখাই, এটাও আমাদের কাছে এক হাজার টাকা পাবেন। দেখবেন প্রোডাক্টটার কিন্তু খুবই প্রিমিয়াম এবং অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তারপর নাইকির আরেকটা, এটা আমাদের ছোট সাইজ উনচল্লিশ আছে মেবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। এক হাজার রেঞ্জের আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে ব্ল্যাক কালার, এটা এরা যারা মর্নিং এ ওয়াকিং করতে চান অথবা জিমে ইউজ করতে চান, এগুলো ইউজ করতে পারেন এক হাজার টাকা প্রাইসে। তারপরে যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ব্লু কালার অ্যাভেলেবেল আছে, এটাও আমাদের কাছে এক হাজার টাকায় পাবেন। তারপর অ্যাশ কালার আরেকটা আছে, এই প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট। তারপরে এই যে এডিডাসের আরেকটা প্রোডাক্ট, এটার প্রাইস পনেরোশো টাকা ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তো এর পাশাপাশি এখন আমরা আপনাদেরকে আমাদের বারোশো টাকার যে রেঞ্জের প্রোডাক্ট গুলো সেগুলো দেখাবো, এবং বারোশো রেঞ্জের প্রোডাক্ট গুলো কিন্তু খুবই প্রিমিয়াম হবে। দেখেন এয়ারফোর্স ওয়ান এর ভরপুর কালেকশন আছে, এয়ারফোর্স ওয়ান এর কালার এবং ডিজাইন অনেকগুলো আছে, দিয়ে দিব মাত্র বারোশো টাকা প্রাইসে। আর কাস্টমাররা ভালো করে জানে এসব প্রোডাক্ট বারোশো টাকা হয় না। তো যেহেতু আমাদের দোকানটা আউটসাইড, অনেকে দোকানের লোকেশন জানে না, আমরা এইসব এই অফারের মাধ্যমে আমাদের কাস্টমাররা যেন দোকানে শপে আসে, সব দেখে ভিজিট করে নেয়, যাতে আকর্ষণীয় আমরা এই অফারগুলো দিয়ে থাকি একদম সীমিত প্রফিট, বলতে পারেন যে আমরা একটা হোলসেল প্রাইসে দিচ্ছি।
এই জন্যই আকর্ষণীয় প্রাইস দেওয়া। আচ্ছা,
তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কত, বারোশো টাকা প্রাইসে। এই যে নিউ ব্যালেন্সের দুইটা কালার আছে ফিক্স ফিতা, এগুলো আমাদের শেষ হয়ে গিয়েছিল, আমরা আবারও এটা কিন্তু রিস্টক করেছি গতকালকে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা প্রাইসে। আচ্ছা, আমি আমাদের কাস্টমারদেরকে শপের লোকেশনটা আমি বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট নামবেন অথবা বাটা সিগন্যাল নামবেন, যেখানে নামেন ইস্টার্ন মল্লিকার অপোজিটে, ইস্টার্ন মল্লিকার সামনে এসে চিনতে অসুবিধা হলে কল দিবেন। তো এই যে আরেকটা প্রোডাক্ট আমরা এডিডাসের দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, যেখানে সতেরোশো আঠারোশো টাকা নর্মাল দোকানে সেল করে থাকে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালার এবং আরেকটা হচ্ছে এটা হচ্ছে অলিভ, এটা কি কালার বলে, অরেঞ্জ কালার, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা প্রাইসে। তারপর বারোশো প্রাইসে এখানে আরো ভরপুর কালেকশন আছে। তারপর এখন যে কালেকশন গুলো দেখাবো, দেখেন মার্কেটে দুই হাজার টাকার প্রোডাক্ট, দেখেন রানিং শু, এডিডাসের এই প্রোডাক্ট দুই হাজার করে সেল করে, অনলাইনে অফলাইনে সব জায়গায় দুই হাজার বাইশশো করে দেয়, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে নাইকির এটা যদি কারো পছন্দ হয়, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কাস্টমারদেরকে দেখাই, যদি কারো পছন্দ হয়, আমি এটা চ্যালেঞ্জিং অফার দিলাম, কেউ এই প্রাইসে দিতে পারবে না, মাত্র বারোশো টাকা প্রাইসে। কালার থাকবে তিনটি, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে এটাও অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ মানে ব্ল্যাকই ধরা যায়, আর এটা হচ্ছে অ্যাশ কালার। তো এই তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা প্রাইসে। তারপরে এই যে আরেকটা দুই হাজার টাকার প্রোডাক্ট দেখেন, হাই সোলের ভিতরে ব্লু কালার এবং গ্রিন কালার দুইটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সাইজটা বলে ইনবক্স করবেন, সাইজ বলে ইনবক্স করলে আমরা যদি সাইজ থাকে বলে দিব যে আছে, অর্ডার কনফার্ম করে দেন, তাহলে আপনারা অর্ডারটি কনফার্ম করে দিবেন। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তারপর নাইকের আরেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। এগুলোর সাইজ বেশি একটা নেই, আমি আবারও বলে দিলাম। তারপরে যে ফিক্স ফিতার আমাদের কাছে দুইটা প্রোডাক্ট, যেখানে মার্কেটের সতেরোশো টাকা আঠারোশো টাকা করে অনলাইনে সেল করে, অফলাইনে তো আরো বেশি করে। তো এই ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে কি কালার বলে, বিস্কিট কালার বলে অথবা মাস্টার কালার বলে, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত, বারোশো টাকা প্রাইসে। গ্রিপটা কিন্তু খুবই হেভি হবে। তারপর আরেকটা চমক দেখাই আপনাদেরকে, এই যে হোকা ব্র্যান্ড, যেগুলো একুশশো টাকা করে আমরা নিজেরা সেল করেছি, তো আজকে দিয়ে দিচ্ছি বারোশো টাকায়। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে নেবেন। আমার হাতের সাইজগুলো আমি একটু দেখিয়ে দিই। আমার এটা আছে একচল্লিশ সাইজ এবং এটা আছে বিয়াল্লিশ সাইজ। স্টকে আরো দুই এক জোড়া করে থাকতে পারে। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সাইজ বলে ইনবক্স করবেন, মাত্র বারোশো টাকা। তো নেক্সট আরো আরেকটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মানে নাইকি জুম। তো জুমটাও আমরা বারোশো টাকা দিয়ে দেবো। এটার একটাই সাইজ আছে, তো সাইজটা হলো যাদের উনচল্লিশ চল্লিশ এই জুতাটা লাগবে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। তারপর আরেকটা হাইনিক আছে আমাদের কাছে, এই হাইনিকটাও আমরা দিয়ে দিব মাত্র বারোশো টাকা প্রাইসে। যারা বাইকার আছেন বাইকাররা চাইলে এটা নিতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। তারপর ফিক্স ফিতার আমাদের কাছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা প্রাইসে। ভাই এখন যে প্রোডাক্ট গুলো দেখাবো সবগুলোর কিন্তু অ্যাভেলেবেল সাইজ থাকবে এবং প্রাইস থাকবে মারাত্মক কম লেভেলের প্রাইস থাকবে। আর এরপরে যদি সাইজ না থাকে এই যে সব দোষ এই সুমন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই সেই সুমন ভাই।
তো এই সেই সুমন ভাই। তারপরে এই যে আমাদের কাছে আরো পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট কালার দিয়ে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপর এই যে নাইকির আরেকটা প্রোডাক্ট আছে মাত্র পনেরোশো টাকায়। অনেকে এসে কমেন্ট করে এগুলো নাকি গুলিস্তানের জুতা, আমি বলি যে ভাই গুলিস্তানের কেন হবে, এগুলো আমি বসে বসে বানাই, বাসায় আমি নিজে বানাই এই জুতাগুলো। তো এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। প্রোডাক্ট গুলো চাইনিজ হবে। তারপর আর আশা করছি আপনারা ভিডিওতে মন্তব্য না করে দোকানে আসেন, দোকানে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, তারপর আপনারা জাস্টিফাই করেন। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কত, মাত্র পনেরোশো টাকায়। এটার ভিতর কালার আছে দুটি, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। আহ যেহেতু আহ আমাদের সময় সীমিত আমি দ্রুত দেখিয়ে যাচ্ছি, আহ যদি কথা কোনো ভুল মানে থেকে থাকে কাইন্ডলি এটাই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে, যেখানে দুই হাজার বাইশশো করে মানে দোকানে সেল করে থাকে। তারপরে এই যে আরেকটা হাইনিক আছে খুবই সুন্দর নাইকির, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপর পনেরোশো টাকা প্রাইসের আর এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। তারপরে এই যে নাইকির আরো দুইটা প্রোডাক্ট আছে হাইনিক, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। মার্কেটে যদি পনেরোশো টাকা কেউ নিতে পারে তাহলে আমি বলবো যে আমাদের থেকে নিয়ে গেছেন, অন্য দোকান আপনি কম পেয়েছেন, আমি বলবো যে আপনি সেখান থেকে নিয়ে নেবেন, নিয়ে আমাদেরটা দোকানে ফেরত দিয়ে টাকাটা নিয়ে যেতে পারবেন। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ভরপুর সাইজ আছে। তারপরে যে এয়ারফোর্স এর ভাই, এয়ারফোর্স এর বহুত কালেকশন, মিনিমাম আট থেকে দশটা কালেকশন আছে এয়ারফোর্স এর। যদি কারো পছন্দ হয় আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে, সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে এয়ারফোর্স এর আরেকটা কালার আছে। তারপর এই যে আরেকটা স্নিকার আছে খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। আপনাদের যদি পছন্দ হয় আমি বলবো যে দ্রুত কনফার্ম করার জন্য। এর আগে আমি এয়ারের দুইটা প্রোডাক্ট দিয়েছিলাম পঁচিশশো টাকার জুতা এক হাজার টাকা। ভাই বিশ্বাস করবেন কিনা জানেন, আপনার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দুইজনই দুইটা নিয়ে গেছে। এরপরে কাস্টমার আজকে চার দিন চলে, তো চার দিন না সরি সাত দিন চলে, এখনো কাস্টমার ওই দুইটার জন্য মানে বলতেছে। আমি বলেই দিয়েছিলাম যে ওটা কিন্তু এক পেয়ার করে প্রোডাক্ট আছে। এয়ারফোর্স এটাও দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাও আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, এগুলোর প্রাইস নর্মালি বাইশশো পঁচিশশো মানে আমরা সেল করি। তো যেহেতু অফার দিয়েছি, অফারের প্রাইস যদি না দিই তাহলে তো হবে না। এডিডাসের দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন খুবই সুন্দর সুইট লেদারের ভিতরে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তারপর এয়ারফোর্স এর আরো কালেকশন আছে, এয়ারফোর্স ওয়ান, এই যে দেখেন চকলেট কালার। তারপর এই যে আরেকটা আছে, তিনটা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর প্রোডাক্ট। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন, যেহেতু আমরা অফার প্রাইস দেই স্টক কিন্তু থাকে না, সাইজ শেষ হয়ে যায়। তো এই যে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, ব্ল্যাক এবং ইয়েলো কালারের একটা কম্বিনেশন, ইয়েলো অথবা এটাকে আমরা ওই যে যে ইয়ে কালার বলি না, আচ্ছা যাই হোক, এটাও আমরা দিয়ে দিচ্ছি কত, মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপর এই যে আরেকটা অ্যাশ কালার আছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এগুলোর ভরপুর সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। যদি কারো পছন্দ হয় সাইজ বলে ইনবক্স করবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু ঢাকার ভিতর হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। সাভার, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এবং গাজীপুর হয়ে থাকলে একশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া পার্সেল পাঠাই না, কারণ অ্যাডভান্স ছাড়া যদি পার্সেল পাঠাই কাস্টমাররা এক রাতে দুবাই চলে যায়। তো এটা আপনারাও ভালো করে জানেন। এই যে আরেকটা জুমের পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। পনেরোশো টাকা প্রাইসে আরো দুইটা আমাদের কাছে লোনিক আছে, আহ এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান এর, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র ব্ল্যাক কালার পনেরোশো এবং স্কাই ব্লু মাত্র পনেরোশো টাকায়।
এই কালারটা কিন্তু খুব চমৎকার।
খুব চমৎকার প্রোডাক্ট।
আর হাসনাত ভাই এগুলো নিয়ে কই যান? দাঁড়ান দাঁড়ান,
আরে ভাই এগুলা সাইজ নাই ভাই, এগুলা ফালাই দিব, এগুলা দেখে লাভ নাই, মানুষের সাইজ মিলে না ভাই।
কি বলেন ভাই, ফালা দিবেন, ফালা দিবেন কেন? কাস্টমারে কমায় দেন, কমায় দেন কাস্টমারে,
কমাই দিব, কত দিব কন?
পাঁচশো করে দেন ভাই, পাঁচশো, পাঁচশো,
পাঁচশো, ঠিক তো? যাই নিবেন পাঁচশো, যাই নিবেন। এই যে চায়না লোফার কত? পাঁচশো। তারপরে এই যে আরেকটা আছে, এগুলা লোফার, এগুলো মানে হাঁটার জন্য অনেক ভালো, কত দিব? পাঁচশো। এই যে এটা আছে পাঁচশো। এই যে স্যান্ডেল দেখেন কোনটা পছন্দ হয় স্ক্রিনশট নেন তাড়াতাড়ি।
এখানে যা আছে সব পাঁচশো,
এই যে দেখেন চায়না লোফার আরো অনেকগুলো আছে, যেগুলো নিবে পাঁচশো। দ্রুত কনফার্ম করবেন, যেহেতু সাইজ কম, শাওন ভাই বলছে এক জোড়া মাত্র পাঁচশো টাকা করে, দ্রুত কনফার্ম করবেন। এই আমার কাস্টমারদের জন্য আমি কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট রেখেছি। প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই হবে, প্লাস প্রাইস থাকবে খুবই রিজনেবল। আমি মানে চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এই যে একটা প্রোডাক্ট ফিক্স ফিতার, এটাও দিয়ে দিচ্ছি কত প্রাইসে? মাত্র দুই হাজার টাকা, যেখানে পঁচিশশো মানে পঁচিশশো থেকে আঠাশশো টাকা সেল করে। তারপরে এই যে নাইকির এয়ারফোর্স ওয়ানের সুপ্রিম এডিশনটা খুবই প্রিমিয়াম লেস, আপনারা এটা আমাদের কাছে হচ্ছে আপনার রেড কালার আছে সুপ্রিম লেখা, চাইলে হোয়াইটটাও নিতে পারেন।
একদম ফুল হোয়াইট।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন কত? মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপর এডিডাস ক্যাম্পাস যে অরিজিনাল প্রোডাক্টটা পঁচিশশো টাকার প্রোডাক্ট, মাত্র মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা। তারপরে আরেকটা প্রোডাক্ট খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, আপনি একটু হাতে নিয়ে আমার কাস্টমারদেরকে দেখিয়ে দেন। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে।
এই প্রোডাক্টটা কিন্তু পার্সোনাল ভাবে আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট,
হ্যাঁ, আপনার খুব পছন্দ, আপনি বলেছিলেন এটা আপনি নিয়ে যাবেন, তো এটা আমি আপনার জন্য রেখে দিব। তারপরে এই যে এয়ারফোর্স ওয়ান এর যে মেটালটা লোনিক, আমাদের কাছে হাইনিক লোনিক দুইটাই আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো আমি যে দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি, যদি কেউ অন্য দোকান থেকে পান যে কমে দিয়েছে, আমি বলবো আপনারা জুতাটা ওইখান থেকে নিয়ে আমাদেরটা আমাদের কাছে রিটার্ন করে টাকা নিয়ে যাবেন। তারপরে যে এলবির আরেকটা প্রোডাক্ট আছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে হোয়াইট কালার আরেকটা প্রোডাক্ট আছে, দুইটা কালার আছে আমাদের কাছে, যার যেটা পছন্দ হয় নিতে পারে, মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে ফিক্স ফিজার আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে শুরুতে আরেকটা কালার ছিল আমাদের কাছে, এটা আরেকটা কালার গ্রিন কালার, এটাও আমরা দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপরে যে আরেকটা ইউনিক প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, এটা যখন পায়ে পরা হয় না একদম পায়ের সাথে ফিটিংস হয়ে থাকে, তো আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার এবং মাস্টার কালার, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকায়। তারপরে এই যে আরেকটা ট্রেকিং এর জন্য শু দেখেন, অথবা বাইকার অথবা ট্রেকিং যারা করেন তারা তো অবশ্যই চিনবেন। সামনে দেখেন এই সোলটা একদম সামনে দেওয়া হয়েছে যাতে এখানে কোনো মানে আঘাত লাগলেও যেন জুতাটার কিছু না হয়। তো এটাও আমরা আজকে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা প্রাইসে, এটা প্রায় পঁচিশশো টাকা ছিল। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটাও আমাদের কিন্তু পঁচিশশো টাকা প্রাইস ছিল, আজকে থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইসে।
এটা কিন্তু দেখতে খুব সুন্দর।
দেখেন হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, ভরপুর সাইজ ভাই। এরপরে যদি সাইজ শেষ হয়ে যায় আমার কোনো দোষ নেই, কারণ হচ্ছে আমরা যেহেতু অফারে ছাড়ি, প্রায় এত এত মানুষের ভিউ হয়, তারা অবশ্যই পারচেজ করে ফেলে। তো যদি পছন্দ হয় একটু তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করতে হবে। দুইটা কালার পাবেন দুই হাজার টাকায়, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, খুবই সুন্দর কালার। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে এই যে মাহু ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট, এটা আমাদের সাতাশশো টাকার প্রোডাক্ট, কত দিব? মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাইজ মনে হয় কম আছে, আর এটা কিন্তু লেস দুইটা দেওয়া আছে, গ্রিন এবং হোয়াইট কালার, চাইলে আপনারা একটা ইউজ করতে পারেন। তারপরে যে পঁচিশশো টাকা লাস্ট ভিডিওতে ছিল, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। কালার থাকবে দুটি, সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট বলে সাইজ বলে কনফার্ম করে নেবেন। তারপর আমাদের কাছে আরো দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইস। এই যে আমাদের যে বুটগুলো আছে, তো এটা দুইটা কালার আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। দুই পাশে ইলাস্টিক থাকবে, কালার থাকবে দুটি, আহ এই দুইটা কালার হবে চকলেট এবং লাইট কালার। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো দুই হাজার টাকা প্রাইসে আমাদের কাছে আরো ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন রেখেছি আপনাদের জন্য। এডিডাসের এডিডাসের যে এই প্রোডাক্টটা, এটা আমাদের কাছে আজকে দুই হাজার টাকা প্রাইসে থাকবে। অ্যাসিক্স এর আমাদের কাছে দুইটা কালার আছে, আরেকটা কালার কোথায়? এই যে অ্যাসিক্স এর একটা হচ্ছে গ্রিন কালার অ্যাশ কালারের কম্বিনেশন, আরেকটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালারের কম্বিনেশন। অ্যাসিক্স এর এগুলো ছাব্বিশশো থেকে আঠাশশো করে সেল করে থাকে। আজকে আমার কাস্টমারদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এগুলো কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট। আপনার স্পোর্টস কিংবা রানিং অথবা যে জিম, যে কোনো কিছুর ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। তারপরে যে নাইকের জুমেক্স, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন সোলটা কতটা প্রিমিয়াম, সোলটা একদমই হেভি হবে। তো এটার আমাদের কাছে এটারও কালার আছে। তারপরে যে নাইকের আরেকটা জুমেক্স এর আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু ওয়াশেবল এই রানিং শু গুলো। তারপরে যে নিউ ব্যালেন্সের সাতাশশো টাকার প্রোডাক্ট আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। দেখেন আমাদের মাত্র দুই হাজার টাকা প্রাইজের এই নিউ ব্যালেন্সের প্রোডাক্ট অন্য কোনো জায়গায় দিতে পারবে কিনা আমি জানি না, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর অন্য জায়গায় এটা দিতে পারবে না। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট এবং ব্ল্যাক কালার। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। তারপর নাইকির আরো রানিং শু আছে আমাদের কাছে, এই যে জুমের, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা প্রাইজে। তারপর এই যে আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমাদের কাছে দুই হাজার টাকা প্রাইজে পেয়ে যাবেন। অ্যাশ এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে যে নাইকের আরেকটা হাই সোলের ভিতর যারা একটু উঁচা সোল চান, এটা এটা এক থেকে দেড় ইঞ্চি হবে সোলটা উঁচা, তো এটাও নিতে পারেন আমাদের কাছে।
এটা তো মনে হয় লাইট ওয়েট, তাই
এটা একদমই লাইট ওয়েট হবে, এটাও আমাদের কাছে দুই হাজার টাকা দুই হাজার টাকা প্রাইসে পাবেন। তারপরে এডিডাসের এই গ্রিন কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দুই হাজার টাকা প্রাইসে। তারপর এই যে আরো দুইটা কালেকশন দেখায় এডিডাসের, দেখেন এই কালার কালেকশন গুলো আমাদের কাস্টমাররা চেয়েছিলেন, আসার সাথে সাথে শেষ, আবারও রিস্টক করেছি। কালার গুলো খুবই প্রিমিয়াম, সোল গুলো, সোলের গ্রিপ গুলো দেখেন, সোলের গ্রিপ গুলো কিন্তু মারাত্মক। তারপরে এই যে দুইটা কালার পাচ্ছেন আমাদের কাছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, স্ক্রিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
তারপর নাইকির আরেকটা হাইনিক আছে, দেখেন হাইনিকটা, এটা কিন্তু খুবই কালারফুল, যখন পায়ে পরা হয় অনেক গর্জিয়াস লাগে। তো এটার আমরা দিয়ে দিচ্ছি মাত্র আজকে দুই হাজার টাকা প্রাইসে। তো দুই হাজার প্রাইস আমাদের কাছে আরো পাবেন, আরো হাইনিক গুলো পাবেন। এটা হচ্ছে নাইকির এয়ার এর লুই ভিটন এডিশন যেটা, এটা আমরা দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। তারপর নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে শুধু মাস্টার কালার আছে, সাইজ কি এটা বেশি আছে নাকি কম, এটা বেশি একটা সাইজ অ্যাভেলেবেল নাই, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে, সাতাশশো টাকা ছিল কিন্তু। তারপর এই যে নাইকির আরেকটা লুইস ভিটনের এই যে ব্ল্যাক কালার ব্ল্যাক হোয়াইটটা, এটাও আমরা দুই হাজার টাকা প্রাইসে দিয়ে দিব। তারপর এআর এর যে হাইনিক গুলা, এগুলো আজকে থাকবে দুই হাজার টাকা প্রাইসে, অ্যাশ কালার হোয়াইটের কম্বিনেশন এবং ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন, দুইটা কালারই খুবই সুন্দর। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রোডাক্ট আছে এই দুইটা, যার যেটা পছন্দ হয় নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা প্রাইসে থাকবে। এরপর আমাদের সব ছেলেদের ক্রাশ, যেগুলো না দেখালাই নয়, এয়ার জর্ডান ফোর, জর্ডান ফোর আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেন জর্ডান ওয়ান আছে কিনা, তারপর থ্রি আছে কিনা, আমাদের কাছে শুধু জর্ডান ফোরটা অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আমাদের আহ, মানে ব্লু কালারটা। তো এগুলোর পঁচিশশো থেকে সাতাশশো মানে নর্মাল দোকানে সেল করে, আমরা নিজেরাও করি। আজকে আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র দুই হাজার টাকা প্রাইজের। আর আরেকটা কথা বলে রাখি, যখন আপনারা দোকানে আসবেন ভিডিও রেফারেন্স দিবেন যে ভাইয়া আমরা ভিডিও দেখে আসছি, আমরা এই অফার শুধু আমাদের ভিডিও দেখে যারা আসবে তারা যে বলবেন শাওন ভাইয়ের ভিডিও দেখে আসছি তাহলে হবে। তারপরে যে হোয়াইট কালারটা পাবেন দুই হাজার টাকা প্রাইজে, ব্লু কালারটা পাবেন দুই হাজার টাকা প্রাইজে। তারপর আরেকটা হচ্ছে ইয়েলো এবং ব্লু এর কম্বিনেশন, এটাও আমাদের কাছে দুই হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে যে ব্ল্যাক কালারটাও দুই হাজার টাকা পাবেন। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা মার্কেটে বেশি মানে অ্যাভেলেবেল না, আমরা সাইজ শেষ হয়ে গিয়েছিল, আবার মানে আনতে গিয়েছিলাম আমরা, তখন আমরা বেশি একটা পাইনি। তারপরে এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকায়, ব্ল্যাক সিমেন্টটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা প্রাইজে। তারপর অ্যাশ কালার, দেখেন অ্যাশ কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা প্রাইজে। তো ভিডিওটি আপনারা টানবেন না, এরপরে আরো ভালো প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, তো আমাদের সাথেই থাকুন। শাওন ভাই, এখন আমার কাস্টমারদের জন্য আমি সতেরোশো টাকার রেঞ্জে যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো দেখো। এগুলো হচ্ছে লেদারের স্নিকার, তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা।
লেদার মানে কি অরিজিনাল লেদার?
অরিজিনাল গরুর চামড়ার তৈরি লেদার আমি বুঝি না, এগুলো হচ্ছে গরুর চামড়া, সোজা এই কথাই বুঝি, গরুর চামড়ার তৈরি। আহ আমাদের কাছে পেয়ে যাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, এগুলোর প্রাইস পাবেন সতেরোশো টাকা। তারপরে যে গুচির আরেকটা প্রোডাক্ট আছে ফুল হোয়াইট, এটা আমাদের কাছে সতেরোশো টাকায় পাবেন। নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট আছে ব্ল্যাক এবং ব্লু কালার, সতেরোশো টাকায় পাবেন। আমি ভিডিওতে আমাদের সময়টা একটু কম, যার কারণে আমি দ্রুত দেখাচ্ছি। এই যে দুইটা প্রোডাক্ট আছে মাত্র সতেরোশো টাকায়, দুইটার কালারই থাকবে। তারপরে যে দুইটা কালার হচ্ছে এই দুইটা, এগুলো আমাদের সতেরোশো টাকা প্রাইস থাকবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করবেন। এরপরে হচ্ছে আমরা লিভো, দেখেন এই লিভো যারা ইউজ করছে তারা তো জানে এই লিভো আপনি আহ এক দেড় বছর অনায়াসে রাফ ইউজ, পানিতে ভিজায় যেমনি খুশি সেমনি ব্যবহার করবেন, কিন্তু জুতা নষ্ট হবে না, এটা গ্যারান্টি। এই একটা কালার আছে, তারপরে এই যে আরেকটা কালার আছে, এগুলো যেগুলো নেবেন মাত্র সতেরোশো টাকা প্রাইসে পাবেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও মাত্র সতেরোশো টাকায়। সতেরোশো রেঞ্জের প্রোডাক্ট গুলো খুবই প্রিমিয়াম হবে এবং মার্কেটে এগুলো চব্বিশশো থেকে পঁচিশশো সেল করে। আমরা সীমিত প্রফিটে এক প্রকার হোলসেল প্রাইসে বলতে গেলে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকছি। কেন?
কারণ হচ্ছে আমাদের দোকানটা একটু আউটসাইডে, আমাদের লোকেশন অনেকে জানে না, যাতে এই অফারের উসিলা আমাদের দোকানে আসে, আমাদের দোকানটা চিনে যায়। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে, কালার থাকবে দুটি, অ্যাশ কালার এবং গ্রিন কালার, দুইটা কালার খুবই চমৎকার। তারপরে যে ফিক্স ফিচার আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছে, দেখেন খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট, যারা সিম্পল পছন্দ করেন এগুলো তাদের জন্য মাত্র সতেরোশো টাকা প্রাইসে।
এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর।
যারা ফিতা ধরা বাঁধার খুব ঝামেলা পছন্দ করেন এগুলো তাদের জন্য। তারপরে যে ফুল হোয়াইট কালার দেখেন, এটা আমাদের তেইশশো টাকা প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপর আরেকটা অরিজিনাল গরুর চামড়া তৈরি সুইট লেদারের স্নিকার, এটাও আমরা সতেরোশো টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা প্রোডাক্ট হচ্ছে এই যে সাম্বার যে প্রোডাক্ট গুলো, এখান থেকে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় অনেকগুলো কালেকশন আছে, সবগুলো এভারেজ সতেরোশো টাকা। আমি মার্কেট চ্যালেঞ্জ দিলাম সতেরোশো টাকা কেউ দিতে পারবে না, যেখানে বাইশশো থেকে পঁচিশশো দোকানে সেল করে থাকে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা চাইলে মার্কেটে যাচাই করে, এলিফেন্ট রোড যাচাই করে তারপর আমাদের দোকানে এসে কম্পেয়ার করতে পারেন। এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে মাত্র কত সতেরোশো টাকা প্রাইসে, সতেরোশো রেঞ্জে অনেকগুলো কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং সাইজ দিবেন। সাইজ দিয়ে আহ ঢাকার ভিতরে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। তারপরে যে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে ফিক্স ফিতার, এটা হচ্ছে ব্ল্যাক সুইট কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমরা সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে খুবই হেভি সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। দেখেন আরেকটা হচ্ছে রেড ট্যাপ, রেড ট্যাপের এই প্রোডাক্ট তিন হাজার সাড়ে তিন হাজার করে সেল করে থাকে, তিন হাজার সাড়ে তিন হাজার বুঝি না ভাই, আমার কাস্টমাররা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য মাত্র সতেরোশো টাকা। কালার থাকবে দুটি, এটা হচ্ছে এই যে এই দুইটা কালার, যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই যে দুইটা কালার আছে, আহ এখন কিন্তু এই রেড ট্যাপের মালগুলো পাওয়া যাচ্ছে না বাইরে, যদি কারো পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন, যেহেতু মার্কেটে শর্ট থাকলে কিন্তু প্রাইসটা বেড়ে যায়, আমরা কিন্তু প্রাইস বাড়াচ্ছি না। তারপরে এই যে চায়না বুট, এগুলো কিন্তু লেদার না, চায়না বুট খুবই সুন্দর ডিজাইন করা আছে, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন। এই একটা প্রোডাক্ট আছে মাস্টার কালার, এই একটা আছে ডিপ অ্যাশ কালার, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। এগুলো তেইশশো পঞ্চাশ করে আমরা পেজে ফিক্স সেল করেছিলাম, তো অফারে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে নেবেন। তারপরে যে হাইনিক আরো দুইটা প্রোডাক্ট আছে, দেখেন পঁচিশশো টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি কত, মাত্র সতেরোশো টাকা প্রাইসে। শুধু দোকানে এসে বলতে হবে যে আমরা ভিডিও দেখে এসেছি, ভিডিওর রেফারেন্সটা দিতে হবে। তো শাওন ভাই এখন আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো, প্রিমিয়াম কালেকশন তো থাকবেই, এরপরে থাকবে মারাত্মক ডিসকাউন্ট অফার দিব আমি। তারপরে যে এর যে হাইনিক গুলো আসলো, এগুলো আমরা সাতাশশো করে সেল করতাম, আজকের ভিডিওতে দিয়ে দিব মাত্র তেইশশো টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে নেবেন। আর আপনারা চাইলে এলিফেন্ট রোড আসার আগে এলিফেন্ট রোড চেক করে আসবেন, জাস্ট প্রাইসটা জেনে আসবেন যে ভাই আপনার কত করে সেল করেন বা কত হলে নিতে পারবো। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা প্রাইসে। তারপর আরেকটা হেভি একটা প্রোডাক্ট, এটা আমরা সাতাইশশো টাকা এর আগের ভিডিওতে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা প্রাইসে। তারপরে যে এডিডাসের দুইটা প্রোডাক্ট, ব্ল্যাক এবং এই কালারটা, এই দুইটা কালার আমরা দিয়ে দিচ্ছি। দেখেন সোলগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম সোল হবে। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা প্রাইসে। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট, এটার উনত্রিশশো টাকা প্রাইস ছিল, একদম লাইট ওয়েট, এটার ওয়েট নাই বললেই চলে এবং গ্রিপটা কিন্তু খুবই প্রিমিয়াম। তো এটার এখানে দুইটা ফিতা আছে, আপনারা চাইলে একটি ইউজ করতে পারেন, চাইলে দুইটাই রাখতে পারেন। কালার থাকবে দুটি, ব্ল্যাক এবং এই যে মাস্টার কালারটা। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর আমি আবারও বলে রাখছি, আপনারা যখন দোকানে আসবেন, দোকানে আসলে অবশ্যই শান ভাই ভিডিও রেফারেন্স দিবেন, কারণ আমরা শুধু এই অফার শুধু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য। আহ তারপর এই যে আরেকটা এডিডাস হাইনিক আছে, সোলগুলো খুবই প্রিমিয়াম, এটা প্রায় দুই ইঞ্চির মতো মোটা সোল, যারা হাই সোল পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস দিয়ে দিব মাত্র তেইশশো টাকা প্রাইসে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা ভিডিও করার সময় আমাদের ডিসপ্লেটা সিরিয়াল অনুযায়ী সাজাই, যাতে কাস্টমারদেরকে দেখাতে সুবিধা হয়। আবার আমরা কিন্তু আবার এটা আবার আগের মতো করে সাজিয়ে ফেলি, কাস্টমাররা এসে বলে যে ভাই আমি তো সিরিয়াল দেখছিলাম, এখন তো নাই। তো আমরা জাস্ট এটা ভিডিওর স্বার্থে সিরিয়ালটা করে থাকি। আপনারা যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন, তাহলে আমরা আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। তারপরে এই যে আরেকটা দুইটা সোল আছে, আরেকটা দুইটা বুট জুতা আছে, এগুলো হচ্ছে চাইনিজ বুট। দেখেন খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, যারা বাইকার আছেন অথবা যারা মানে ট্রেকিং করেন এগুলো তাদের জন্য, তো এটাও নিতে পারেন। খুবই সুন্দর মাস্টার কালার, ব্ল্যাক কালার, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা প্রাইস, এগুলো উনত্রিশশো করে প্রাইস ছিল। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট, এটার আমাদের আরেকটা কালার ছিল মাস্টার কালার, সেটা শেষ। একটা প্রোডাক্ট আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কত বলেন, মাত্র তেইশশো টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটাও আমরা কত দিয়ে দিব মাত্র সাতাশশো, সরি সাতাশশো না, এটা সাতাশশো টাকা ছিল, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আজকে তেইশশো টাকা প্রাইসে। এই যে এটা হচ্ছে আমাদের জর্ডান ফোর এর যে অ্যাশ কালার সুইট লেদার এডিশনটা, তো এটারও আমাদের সাতাশশো প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন, মিস করতে না চাইলে দ্রুত কনফার্ম করতে হবে। তারপরে যে হুগো বসের আরেকটা প্রোডাক্ট আছে, আরেকটা কালার ব্ল্যাক কালার আমাদের স্টক আউট, তো এটা যদি কেউ নিতে চায় নিতে পারে, মাত্র বলেন কত, মাত্র দিয়ে দিচ্ছি তেইশশো টাকা প্রাইসে। সর্বশেষ এই যে হাইনিক আরেকটা আছে, এটা লোনিকটা আছে, হাইনিকটা আমাদের শেষ হোয়াইট কালার, এই একটা প্রোডাক্ট আমরা দিয়ে দিব মাত্র তেইশশো টাকা প্রাইসে। তো আপনারা এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এছাড়াও আমাদের কাছে লেদারের সকল ধরনের আইটেম পাবেন, যেমন লোফার থেকে শুরু করে বুট জুতা থেকে শুরু করে টার্সেল, হাফ টার্সেল, সব ধরনের কালেকশন পাবেন। সব ধরনের কালেকশন আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। পাঁচশো টাকার মাল আনেন।
মাঝখানে দেখেন।